আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রচণ্ড শীত এবং শীতের মধ্যে আপনাদের আজকে চৌত্রিশ নব্বই জিরা চালের বর্তমান বাজার দর জানানোর চেষ্টা করব। আজকে দর্শক বারোই ডিসেম্বর দু হাজার চব্বিশ রোজ বৃহস্পতিবার আজকে আপনাদের সরাসরি বর্তমান বাজার দর জানানোর চেষ্টা করব। দর্শক আপনাদের দেখানোর চেষ্টা করতেছি আমি এখান থেকে সরাসরি অর্ডার করা হচ্ছে এবং চাল, যা চিনিগুড়া চাল দিনাজপুরে বিখ্যাত। দেখুন কত ঝিরঝিরা একদম। তো প্রচুর পরিমাণে দাম কমছে, আপনারা চাইলে আমাদের সঙ্গে ইনবক্সে যোগাযোগ করতে পারেন।
দর্শক, ব্রি নব্বই জিরার বর্তমান বাজার মূল্য পঁচাত্তর টাকা এবং ব্রি চৌত্রিশ জিরা সুগন্ধি চিনিগুড়া চাল দিনাজপুরের, যা প্রতি কেজি চালের দাম পঁচানব্বই টাকা করে। তো আপনাদের কারো লাগলে আমাদের সঙ্গে ইনবক্সে যোগাযোগ করবেন, নাম্বার দেওয়া আছে স্ক্রিনে। তো অরিজিনাল সরাসরি ফ্রেশ কোয়ালিটি অর্ডার করা মিল থেকে আমরা চাল দেওয়ার চেষ্টা করব। তো ধন্যবাদ সাথে থাকার জন্য। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।